আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আপনারা যারা যারা চাচ্ছেন উইন্টার উপলক্ষে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ধরনের সুইপ শার্ট খুঁজছেন, তারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। কারণ আমরা কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টসে 100% এক্সপোর্টের ফেব্রিক ইউজ করে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ধরনের সুইপ শার্ট কিন্তু আমরা ইতিমধ্যে কিন্তু মেক করেছি, যেগুলো আজকে আমি এই ভিডিওতে শর্টভাবে কিন্তু দেখানোর চেষ্টা করবো। আর আপনারা অবশ্যই আমাদের থেকে যে রেটে পাবেন বাংলাদেশে অন্য কেউ আপনাকে এরকম কোয়ালিটির সম্পূর্ণ প্রোডাক্ট এই রেটে দিতে পারবে না। তো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন প্রথমে আমার সামনে যে প্রোডাক্ট আছে এটা হলো ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক। প্রত্যেকটা কিন্তু আমাদের প্রোডাক্ট সুইপ শার্ট আজকে ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকে দেখাবো, যেগুলো কিন্তু জিএসএম পাবেন 350 প্লাস। আর যদি চান এরকম প্রিমিয়াম কোয়ালিটি বক্সও কিন্তু আলাদা আমাদেরকে নিতে পারবেন বক্সে বানানো কস্ট দিয়ে, যেগুলো অনলাইন বা অফলাইন যে কোনো জায়গায় নিতে পারবেন। প্লাস আমি কিন্তু আপনাকে ভিতরটা দেখিয়েছি, যেগুলো কিন্তু খুবই প্রিমিয়াম প্লাস কম্বলের মতো 350 প্লাস জিএসএম। এটা হলো বারবেরি স্টাইল দেখানো হয়েছে। আর তৃতীয় যে স্টাইলটা এটা কিন্তু গুচি স্টাইলটা। প্লাস আমি এখন দেখালাম সলিড স্টাইল, যেটা কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর প্লাস চায়না ফেব্রিকে কিন্তু সুইপ শার্ট আছে আমাদের কাছে। প্লাস গুচি যে সুইপ শার্টটা দেখছেন সেই সুইপ শার্টগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। তো পাইকারি নিতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।